ভিন্ন জাত, দুইটা থাকবে জার্সি, একটা গির, একটা রেড ফিজিয়ান।
আচ্ছা, চারটা চার প্রকারের জাত,
জি, চারটা চার ফুটি, একটা ইন্ডিয়ান জার্সি থাকবে, একটা বাঘাবাড়ি জার্সি থাকবে, একটা হচ্ছে গির থাকবে, আর একটা থাকবে রেড ফিজিয়ান।
জাত মানের দিক দিয়ে কেমন হবে?
জাত মানে 100 100। 7 মণ গায়ে গোস্ত থাকতে হবে।
100 100 হবে।
100 100।
আচ্ছা, এ সকল গাভীগুলো কালেকশন।
1,80,000 টাকায় যে 18 লিটার 20 লিটার দুধ দিচ্ছে, আমার বাপের কি জমি বেশি আইনি আমি টাকা দিয়ে গরু দিব?
আচ্ছা, না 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 দর্শক আপনারা এগুলো থেকে সাবধান হবেন, এসব লোভে পড়বেন না।
আমারও সংগ্রহ করা জিনিস, আমার কিন্তু চাই আনা না, আমি টাকা দিয়ে কিনে আনছি।
অবশ্যই না না না, টাকা দিয়ে কিনে আনছেন অবশ্যই।
আমার 5,000 লাভ হলে বেচবো, একটাই 5,000 লাভ হবে, একটাই 10,000 লাভ হবে, আবার একটাই 50,000 লস যাবে, আবার একটাই 30,000ও লাভ হবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমার যেরকম যে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার। রূপকথার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে আরশি ডেইরি ফার্মে। আরশি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি ইউনিয়নে। তো আমাদের আজকের হাফিজুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখাবো হাফিজুল ভাইয়ের কাছে কেমন জাতমানের গাভী গরু আছে এবং হাফিজুল ভাই এই গাভীগুলো কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয় আপনাদেরকে আজকে তুলে ধরে দেখাবো। তো দর্শকবিন্দু, আপনারা যে যেখান থেকেই যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই? গত সপ্তাহের মাল সব ক্লিয়ার?
গত সপ্তাহের মাল সব ক্লিয়ার, এক পিস মাল আছে।
আজকে কেমন কালেকশন থাকবে?
আজকে নতুন কালেকশন ভিন্ন জাত, দুইটা থাকবে জার্সি, একটা গির, একটা রেড ফিজিয়ান।
আচ্ছা, চারটা চার প্রকারের জাত,
জি, চারটা চার ফুটি, একটা ইন্ডিয়ান জার্সি থাকবে, একটা বাঘাবাড়ি জার্সি থাকবে, একটা হচ্ছে গির থাকবে, আর একটা থাকবে রেড ফিজিয়ান।
জাত মানের দিক দিয়ে কেমন হবে?
জাত মানে 100 100।
100 100 হবে।
100 100।
এ সকল গাভীগুলো কালেকশন কোথা থেকে ভাই?
আমাদের সব বর্ডার অঞ্চল থেকে কালেকশন।
বর্ডার অঞ্চল থেকে কালেকশন।
জি জি।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আমার খামারের নাম আরশি ডেয়ারি খামার।
ট্রাফিক মোড় থেকে তো ভিতরে একটু ভিতরে আসলে
5 থেকে 7 মিনিট লাগে।
আজকে ভাই হচ্ছে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
দুই বেলা দিয়ে 22-এর গ্যারান্টি থাকবে, আর একটা নিচে থাকবে হচ্ছে দুই বেলায় 10, সর্বনিম্ন 10, 10 আর দুই বেলায় 22।
সর্বনিম্ন সর্বনিম্ন 10। বাজারের কি অবস্থা দেখলেন?
বাজার ইনশাল্লাহ ভালো, মোটামুটি, আহামরি না, না না মিডিয়ামও না, একবারে করাও না।
ভালো, আহামরি না, মিডিয়াম না। আর ভালো জিনিসের বাজার ভালো সব সময় থাকে।
ভালো জিনিস দর্শক ভাইরা তো এটা বোঝে না। দর্শক ভাইরা একটা জিনিস মনে করে যে 1 লক্ষ 1.5 লক্ষ টাকায় 15 লিটার দুধ দিচ্ছে, 18 লিটার দুধ দিচ্ছে,
আচ্ছা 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 আচ্ছা, 1,80,000-এ 20 লিটার দুধ দিচ্ছে,
1,80,000 টাকায় 20 লিটার দুধ দিচ্ছে। এটা কি এগুলো কোনোটাই সম্ভব না।
এগুলো কি সম্ভব ভাই?
একটা গাভী গরুর 18 লিটার দুধ হইতে হলে ওর বডি ওয়েট লাগবে নিম্নে হচ্ছে 7 মণ গায়ে গোছ থাকতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
1,80,000 টাকায় যে 18 লিটার 20 লিটার দুধ দিচ্ছে, আমার বাপের কি জমি বেশি আইনি আমি টাকা দিয়ে গরু দিব?
আচ্ছা, না না না, দর্শক আপনারা এগুলো থেকে সাবধান হবেন, এসব লোভে পড়বেন না।
আমারও সংগ্রহ করা জিনিস, আমার কিন্তু চাই আনা না, আমি টাকা দিয়ে কিনে আনছি।
অবশ্যই, না না না, টাকা দিয়ে কিনে আনছেন অবশ্যই।
আমার 5,000 লাভ হলে বেচবো, একটাই 5,000 লাভ হবে, একটাই 10,000 লাভ হবে, আবার একটাই 50,000 লস যাবে, আবার একটাই 30,000ও লাভ হবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমার যেরকম যেই পথটায় কিনা থাকবে, আমি একজনের কাছে দাম চাইলাম, ভাই আসি না এত দিব, একবার 10,000 15,000 লাভে দাম করলো, বেচলাম।
সুযোগ সুবিধা থাকতেছে কেমন?
সুযোগ সুবিধা আমার কথা, যে কোনো দর্শক ভাই আসবে, গাভী গরু যে যেখান থেকেই কিনুক, সরজমিনে এসে দুধটা দহন করে দেখে কেনাটাই পারফেক্ট।
আচ্ছা, সরজমিনে আসতে হবে, থাকা খাওয়ার ব্যবস্থা হবে।
হ্যাঁ, সরজমিনে আসতে হবে। থাকা খাওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ, আমি যদি নুন দেখাই উনি নুন দেখাবে, আমি যদি গোস্ত ভাত খাই উনিও গোস্ত ভাত খাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আর কথা বাড়াবো না, চলেন কালেকশনগুলো দেখি, আর ইনশাল্লাহ এইগুলোর যে সঠিক যে বর্ণনা এটা জানাবেন।
জি জি জি, চলেন দেখাই। এলভিটা জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ী মিলভিটারের জার্সি, জার্সিটার দাঁত বয়স?
জি জি জি, দাঁতে 4খান।
দাঁতে 4 দাঁত।
জি জি,
4 দাঁতে কত নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি জি
সঙ্গে তো একটা মায়ের মতোই জার্সি বাচ্চা হয়েছে দেখতেছি,
জি জি, ওইটা অরিজিনাল বাঘাবাড়ির মেলভিটার জার্সি বীজের বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি জি জি, বাচ্চাটার বয়স আজকে 15 দিন হয়েছে।
বাচ্চাটার বয়স 15 দিন, তাইলে তো এখনো পরিপূর্ণ দুধ নাবে নেই।
জি না, যেটুকু নাপছে ওইটুকুই আমি বলবো। আমি ওই বলবো যে 25 লিটার আসবে, 30 লিটার আসবে, 28 লিটার আসবে, ওটা বলার দরকার না।
আচ্ছা,
আমার দুই বেলা দিয়ে এটার আমি দুধ, আমার দর্শক ভাই যে দর্শক ভাই নেবে আজকে কালকে আসবে, দুই বেলা দিয়ে 22 লিটার দুধ দহন করে নেবে। যদি 22 হয় তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
সঙ্গে সঙ্গে ব্যাক চলে যাবে।
হ্যাঁ চলে যাবে, উনির যাতায়াত খরচও আমি দিয়ে দেবো।
মা বাচ্চা তো এখন জার্নি করতে পারবে, সকল জায়গায় জার্নি করতে পারবে।
জি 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 ইনশাল্লাহ। জি জি জি,
তো ভাই একটু ধারবাট চারটা একটু দেখাবেন না, শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ অবশ্যই শান্তশিষ্ট মা বোন সবাই দহন করে খেতে পারবে। ধার বাটো দেখাই দিচ্ছি, দেখেন, দেখতে পারবি না।
আচ্ছা আচ্ছা, ধারবাট চারটা কিন্তু দেখা দিব দর্শকদের। তো ভাই গাভীটার থেকে সকালে কত লিটার দুধ পাচ্ছেন?
এটা সকালবেলা আপনার দুধ হবে হচ্ছে 14.5, 14, আর বাদ বাকিটুকু বিকালে।
আর বিকেলে ভাই বাচ্চা টাচ্চা খাওয়ার পরে
জি, 7 লিটার, 7.5 লিটার, 8 লিটার এরকমই, এবারে যে দুই বেলা দিয়ে 22 লিটার দুধ।
22 লিটার দুধ থাকবে।
হ্যাঁ, আমার বাসায় আজকের পর 2 দিন পরে আসলেও আমি দহন করে দেখাই দিতে পারবো।
এই যে দর্শকদের বাচ্চাটা দেখাবো কিন্তু, এই যে এইভাবে কিন্তু বসে বাচ্চা ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে ধারবাট দেখানো যাবে।
জি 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 জি, এই গাভীর এই বাচ্চা নাকি বাচ্চা লাগতে দিচ্ছে নাকি এটাও দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখতে হবে দর্শকদের।
জি, এখন অনেকেই বলে খালি
একটা গাভীর কিন্তু হাফিজুল ভাই বাচ্চাটাই কিন্তু মেইন সম্পদ।
এই যে বাচ্চাটা, আমি তো বললাম যে কোনো মা বোন সবাই দহন করে দোয়াই খাইতে পারবে।
এক এক এক, ধারবাট কিন্তু একদম ক্লিয়ার, কোনো ঝাঁঝরা চাঝরা হবে না।
দেখেন এই দেখেন। জি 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 জি,
2 2, ওই পাশেরটা 3 3, মাশাল্লাহ বাচ্চাটা কিন্তু এক্সিলেন্ট।
100 100 বদনার ললে লাখান দুধ বাড়াবে।
4, এই পাশে 4 নাম্বারটা দেখাচ্ছি, 4, মাশাল্লাহ মাশাল্লাহ, 4টা বাট কিন্তু ক্লিয়ার আছে।
জি জি জি,
তো ভাই দাম থাকতেছে কত?
এটার দাম চাইলে তো আহামরি অনেক টাকা চাওয়া যাবে, ওইরকম না। এই গরুটার দাম নিলে একই দাম থাকবে 2,65,000 টাকা, একই দাম 2,65,000।
2,65,000।
জি জি।
দুধ
দুধ দুই বেলায় 22।
22 লিটার গ্যারান্টি।
জি।
দরদামের সুযোগ থাকবে ভাই?
হালকা আহামরি সম্মানই করা যাবে, এই এক গরুতে যে 50,000 কম তা না।
আচ্ছা, দরদামের সুযোগ থাকবে, হালকা কিছু দরদামের সুযোগ থাকবে, দরদাম করে দর্শকবিন্দুরা নিতে পারবে।
হ্যাঁ জি, হালকা। জি জি।
তো চলুন ভাই 3 নাম্বার সিরিয়ালের গাভীটা, 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখাই, একটু কাটি।
2 নাম্বার সিরিয়ালে হাফিজুল ভাই বিগ সাইজের আরও একটি গাভী নিয়ে আসলেন, আনকমন জাতের গাভী। ভাই গাভীটা কি জাতের?
এটা অরিজিনাল ইন্ডিয়ান গাবি, দেখেন জার্সি গাবি।
Indian jersey.
জি জি, ওই যে বাঘাবাড়ি যেরকম জার্সি গাবির চোখের কাছে কালো থাকে, মাথা কালো থাকে, মাথা ঢিপ্পু থাকে, জি পশম আছে, এটা ইন্ডিয়ান জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা, কানটার লোম Indian jersey.
জি জি।
জার্সিটার দাঁত বয়স 4 দাঁত, জিনিয়ন 4 দাঁত হবে।
এটা 4 দাঁত। জি জি। যে নয় 4 দাঁত না, আমি দাঁতের কথা, দাঁত বাট জরাই গ্যারান্টি আমার গরুর।
কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি জি।
বাচ্চাটার বয়স
এ বাচ্চাটার বয়স আজকে 3 দিন হয়েছে।
3 দিন।
জি জি।
বাচ্চা মা বাচ্চা তো সকল জায়গায় জার্নি করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ জার্নিং করতে পারবে। এই গাভিটা আরও 2-4 দিন যদি আমাকে বুকিং দিয়ে রাখে তাহলে 2-4 দিন পরেও আসি নিয়ে যেতে পারবে।
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটাও তো মায়ের জাতি পাইছে।
জি, বকনা বাচ্চা। জি, মাই অরিজিনাল জার্সি বাচ্চা।
বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকে 3 দিন।
এখনো তো তাহলে দুধ তো পরিপূর্ণ নামে নাই।
না দুধতে আমি এখন মানে এ তো হাগড়া গালতেছি আমি সারাদিনে অলরেডি মনে করেন 17, 16, 17 সারাদিনে টানছি।
এখন বর্তমানে সকালে কত লিটার টানতেছেন? আচ্ছা আচ্ছা, এ তো দুইবার তো টানতে না, এটা তো অধিক দুধের গাভী তো তিনবার করে চারবার করে টানতে হবে।
না না, এটা বারে বারে বাচ্চা। জি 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 জি। এখন বাচ্চা লাগলেই মনে করেন টানলে পরে 200 300 করে বাড়াচ্ছে।
শান্তশিষ্ট হবে, যে মা বোনরা চাইলে কিন্তু টুল পেতে বসে দহন করতে পারবে।
হ্যাঁ, মা বোনেরা সবাই দহন করে খেতে পারবে। জি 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 জি, সমস্যা না।
তো ভাই গাভীটার থেকে দুধের গ্যারান্টি দিচ্ছেন কত?
দুধের গ্যারান্টি এটা 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। মুখ দিয়ে বললে বলা যাবে এটা 22-23 দুধ আছে।
ওলান তলার স্ট্রাকচার দেখে কিন্তু বলা যাবে 22-23।
এইরকমই উলানলা বলতেছে দুই গাবি 50 লিটার দুধ, 45 লিটার দুধ। আমি ওই রকম গল্প আমি পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা,
আমার কথা বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়।
ফলে পরিচয়।
আমার কথা জায়গায় আসতে হবে, এসে দেখতে হবে গাভীর দুধ আছে কি না।
আচ্ছা আচ্ছা, শান্তশিষ্ট হবে, মা বোনরা চাইলে দহন করতে পারবে।
হ্যাঁ, শান্তশিষ্ট হবে। হ্যাঁ, মা বোনরা চাইলে দহন করতে।
হাফিজুল ভাই একটু বাচ্চাটা দেখাবেন না?
হ্যাঁ দেখান, সমস্যা নাই।
একদম একটু স্কোয়ার বাট কিন্তু, একটা গাভীর কিন্তু চারটা বাটই কিন্তু ভবিষ্যৎ।
না, বাট মানে একবারে বদনার ললের লাগান ধার বাট। জি জি জি।
তো চারটা বাট দেখাচ্ছি, দেখি পাটা তুলবে না তো?
না না, একটা পাও তুলে টাকা নিব না।
চারটা বাট ক্লিয়ার আছে।
দোয়ানের সময় যদি একটা পাও তুলে টাকা নিব না।
2 2, ওই পাশেরটা দেখি, 3 3 3, একদম কিন্তু ক্লিয়ার, এক ধারে দুধ পড়তেছে।
জি জি জি, এক ধারে দুধ পড়বে, একটা পাও তুললেও টাকা নিব না বলছি তো।
চারটা ধার ভাট কিন্তু একদম ক্লিয়ার, কোনো ঝাঁঝরা টাঝরা হবে না।
না না না, ঝাঁঝরা নাই ভাই।
চারটা বাট ক্লিয়ার আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, চারটা বাট কিন্তু ক্লিয়ার আছে।
এই যে দুই হাত দুইটা দুইটা করে দেখাচ্ছি, গরু যদি পাও তুলতো লাত্তি মারতো তাহলে কিন্তু পরাম পরাম করে মেরি দিত।
হাফিজুল ভাই দুইটা দুইটা করে দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই দাম চাচ্ছেন কত?
এটার দাম চাওয়ার দাম 2,35,000 টাকা।
2,35,000।
জি, 2,35,000।
এখানে দরদামের সুযোগ হবে না?
হালকা সম্মানিত দাম দরদাম তো করা যাবে, এখন এক দামে তো আর জিনিস কিনা বেচা হয় না।
আচ্ছা, এক দামে কোনো কিছুই বিক্রি হয় না।
না না না, তবে এই গাভীটা কিন্তু হাইট আছে আপনার বিগ সাইজ, মানে জি ট্রিপল বডি।
বিগ সাইজ, ট্রিপল বডি,
এই গাভীটার হাইট আছে আপনার 57, 56, 57 হাইট আছে। দর্শক ভাইরা জি জি, গোসের কথা বললে তো এখন অনেক বলা যায়, গোসে চলে না, গাই গরু হচ্ছে।
গায়ে গোস হবে কত মন ভাই? গাই গরু গোসে কোনো হিসাব হয় না।
তারপরেও একটা গাভী দুই বেলা দিয়ে 18-20 লিটার দুধ দিতে হলে ওই গাভীটার ম্যাক্সিমাম 6-7 মণ গোস থাকতে হবে। খালি মুখ দিয়ে বললেই তো হবে না যে একটা বরকির বাচ্চা বা আমি একটা ছাগলকে বললাম যে 10 লিটার দুধ আছে, তাহলে কি আর হবে?
না না, তাহলে দাম থাকতেছে 2,35,000।
2,35,000। জি
তো চলুন ভাই 3 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
3 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু নিয়ে আসলেন সিঁদুর লাল রঙের। এই গাভীটা তো আনকমন জাতের গাভী দেখতেছি ভাই,
জি আনকমন, এটা অরিজিনাল একটা পাঞ্জাবি গির।
পাঞ্জাবি গির।
জি জি জি, এটা এই বর্ডার অঞ্চল থেকে ভাই।
এটা কালেকশন করলেন কোথা থেকে? বর্ডার অঞ্চল থেকে কালেকশন।
জি জি জি,
বর্তমানে গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
এটা দুই দাঁত। জি জি,
2 দাঁতে কত নাম্বার বাচ্চা?
এটা বাচ্চা হচ্ছে আপনার হচ্ছে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি জি জি, ফার্স্ট টাইম বাচ্চা।
2 দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা। বাচ্চাটা কি জাতের বাচ্চা?
বাচ্চাটা অরিজিনাল বাহামা জাতের বাচ্চা। তবে দর্শক ভাইরে বলি যে অনেকেই বলে যে আমি ইন্ডিয়ায় যাই কালেকশন করি আনি, ইন্ডিয়ায় কিন্তু বাংলাদেশের লোক একটাও ঢুকতে দেয় না।
আচ্ছা আচ্ছা,
এটা বর্ডার অঞ্চলে যাই আমরা থাকি।
পার করে দেয়, নদী পথে পার করে।
জি জি, আমরা থাকি, থাকলে পরে জি জি আমরা থাকি, থাকার পরে গরু পার হইলে আমাদের যেটা পছন্দ হয় জাত মানে সেটা দেখতে মন চাই সেটা আমরা কিনি।
আচ্ছা,
তবে গরুটার নাভি দেখতে হবে, কম্বল দেখতে হবে, বাট সাইডটা দেখতে, জি জি বাট সাইডটা দেখতে হবে, মাথাটা দেখতে হবে, কান দেখতে হবে, সব দিকে পাও সাইডটাও দেখতে হবে, স্কোয়ার আছে নাকি।
ডবল নাভি কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, তো ভাই গাভীটার থেকে সকালে কত লিটার দুধ পাচ্ছেন?
এরা সকালবেলা দুধ আছে 10 লিটার, বিকালে দোয়াই না আমি এই বাচ্চাটা।
10 লিটার। সঙ্গে কি বাচ্চা যেন বললেন?
সঙ্গে বকনা বাচ্চা, বাহামা বকনা বাচ্চা আছে।
বাহামা বকনা বাচ্চা।
জি জি, বিগ সাইজের বাচ্চা মানে বাচ্চা দেখলেই বুঝতে পারবে দর্শক ভাইরা এটা কি জাতমানের বাচ্চা।
বাচ্চাটা কিন্তু বিগ সাইজের বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা দর্শকদের দেখাবো। বাচ্চাটা কিন্তু এক্সিলেন্ট একটা বাচ্চা হয়েছে ভাই। বাচ্চাটার বয়স 1 মাস প্লাস।
বয়স 1 মাস প্লাস ভাই। জি জি,
বাচ্চাটার কিন্তু মাশাআল্লাহ নাভি থুতমাত থেকে শুরু করে কম্বল চোট এক্সিলেন্ট,
অরিজিন জি জি জি, এক্সিলেন্ট মানে মাথাটা দেখেন একবারে বাহামার যতটুকু ছোট মাথা ততটুকুই আছে। বাচ্চাটার নাভি দেখেন পেঁচানি নাভি, ডবল পেঁচানো।
ডবল নাভি, পেঁচানো নাভি। ভাই ভবিষ্যতে এইসব বাচ্চাই কিন্তু 3-4 লাখ টাকা বিক্রি হবে।
জি জি জি, এই যে বাহামা যে বীজ বাচ্চা যে পাওয়া যায়, গির সারগুলো যে বিক্রি হয় 10 লাখ টাকা, 8 লাখ টাকা, 12 লাখ টাকা, এই জাতের গুলাই কিন্তু বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এর ভিতরে এখন 100% বাহামা বীজ দেবে 100-তে 100 বার পারফেক্ট।
জাত উন্নয়নের জন্য কিন্তু পারফেক্ট রেট।
জি জি জি,
তো ভাই গাভীটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এই গাভিটার দাম চাওয়া দাম আহামরি চাবো না, এই গাভিটার দাম 2,25,000।
2,25,000।
জি জি
এখানে কি দরদামের সুযোগ হবে?
জি, ইনশাল্লাহ দরদামের সুযোগ হবে।
দরদামের সুযোগ থাকতেছে।
জি জি জি,
তো চলুন ভাই 4 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখায়।
আচ্ছা চলেন দেখাই।
তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার?
4 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু নিয়ে আসলেন হাফিজুল ভাই, সাদার অংশই কিন্তু বেশি।
জি জি।
বর্তমানে গাভীটা ভাই কি অবস্থায় আছে?
এটা হচ্ছে আপনার প্রেগনেন্ট আছে, আরও বাটে দুধ আছে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্টও আছে, আবার বাটে দুধও হবে।
জি।
আচ্ছা, দাঁত বয়স?
দাঁতে চারখান।
দাঁতে 4 দাঁত।
জি জি।
গাভীটা কি জাতের?
এটা রেড ফিজিয়ান আর জার্সি মিক্স আছে।
দুইটা জাতই কিন্তু ভালো, রেড ফিজ।
জি জি, দুইটা জাত মিলে মিক্স আছে। এই গাভিটা আমি এর আগে একটা প্রোগ্রামে বিক্রি করেছিলাম, আমাকে ৫,০০০ টাকা বায়নাও দিছিল।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে
উনি পরে আর ফোন টোন ধরে না, ফোন বন্ধ আছে। আমি গাভি আমার ওটা যদি নাও
এখন কিন্তু ওই ৫,০০০ কম করে দিব ভাই।
ওই ৫,০০০ কম করে দেয়, হ্যাঁ ইনশাল্লাহ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
তো ভাই বর্তমানে দাঁত বয়স 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁতে কত নম্বর বাচ্চা দিবে?
চার দাঁত। জি জি। এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি।
আচ্ছা, কত মাস প্রেগনেন্ট আছে?
এটা ৫ মাস প্লাস।
5 মাস প্লাস।
জি।
এখন তো বাংলাদেশের সকল প্রান্তে জার্নি করতে পারবে, সেফ জার্নি হবে।
সকল প্রান্তে জার্নিং করতে পারবে, কোনো সমস্যা। জি জি জি
দর্শকবিন্দু চাইলে কিন্তু নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
জি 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 জি।
তো ভাই এটা হচ্ছে ফার্স্ট ল্যাকটেশন না সেকেন্ড ল্যাকটেশন?
Second lactation.
আপনার কি জানা আছে ফার্স্ট ল্যাকটেশনে কত লিটার দুধ হবে?
এটা আমি তো এখনো দুই বেলায় ১০ লিটার পাচ্ছি, তবে এই গাভীটা যখন প্রথম বাচ্চা দিছে তখন ম্যাক্সিমাম এই গাভীটার দুধ হয়েছে আপনার দুই বেলা দিয়ে ১৫-র উপরে।
আচ্ছা আচ্ছা, 15 লিটার উপরে।
১৫। জি জি।
এবার তো সেকেন্ড বিয়ান
এবারকে বেশি হবে, ২০ প্লাসের আশা করা যায়।
20 প্লাস আশা করা যায়।
এখন ২০ প্লাস না হলে ১৭-১৮-র মাইন নাই।
আচ্ছা, তাহলে গাভীটার দাম চাচ্ছেন কত?
এটা দাম তো চাওয়া ১,৬৬,০০০ চাওয়া, কিন্তু ৫,০০০ টাকা বায়না দিছিল গাভীটার।
1 লক্ষ। আচ্ছা আচ্ছা
এখন ওই ৫,০০০ বাদ ১,৬১,০০০ টাকা একই দাম।
আচ্ছা, এখন বর্তমানে কতটুক দুধ টানতেছেন?
এখন দুই বেলা ১২ লিটার দুধ পাবে, ১০ লিটার।
এখন যে দুধ আছে 10 লিটার দুধ পাবে।
জি জি জি
এখন কিন্তু একটা প্যাকেজ আছে, দর্শক এখন কিনলে দুধও পাবে, পেটে একটা বাচ্চাও পাবে, আবার ইনশাল্লাহ বাচ্চা হওয়ার পরে দুধের ল্যাকটেশন কিন্তু বাড়বে।
জি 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 জি।
তো ভাই দাম থাকলো 1,61,000, ওই 5,000 টাকা কিন্তু মাইনাস দিছি।
১,৬১,০০০। জি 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 জি
তো ভাই গাভী দেখালাম হচ্ছে 4 পিস, 4টা 4 রকম জাতের।
জি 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 জি।
তো ভাই এই গাভীগুলো ক্রয় করতে হলে ফোন নাম্বার, যোগাযোগ নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার 01737812096, এই নাম্বার।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব আছে। আমার নাম্বার হলো 01737812096।
আচ্ছা, এ সকল গাভীগুলো ক্রয় করতে হলে ফোন দিলে যখন তখন দেখাতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমার কথা গাভী নিতে হলে যখন তখন ফোন দেবে, তাই বলে রাত ১টার সময় তো আর ফোন দিলে ঘরের থেকে উঠে বাড়ানো যায় না।
না না না, এটা প্রবাসীরা আপনারা বুঝবেন যে বাংলাদেশের টাইমটা মিলাবেন, যে এখন কি রাত হবে কি দিন, এটা বুঝে তারপরে ফোন দিবেন।
এটা হ্যাঁ মিলাবেন যে কোন টাইম। হ্যাঁ না, টাইমটা মেনটেন্স করতে হবে। এখন যদি রাত ১টার সময় বাংলাদেশ টাইম যদি রাত ১টায় ফোন দেয় তাহলে তো আর আমি সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না না না, তাহলে তো সম্ভব না, আপনি ঘুমে থাকবেন তো।
একটা মানুষের অসুখ বিসুখ হইতে পারে, অনেক রকম ই হইতে পারে।
অবশ্যই ভাই, অবশ্যই। তো ভাই প্রবাসীদের উদ্দেশ্যে কোনো মেসেজ দেবেন?
প্রবাসীদের আমি প্রবাসী বাংলাদেশি যে যেখান থেকেই গরু নিক, আমার কথা প্রবাসীরা আপনারা কেউ বাইনা ৫,০০০ ১০,০০০ চাইলে যদি বলে যে ভাই গরু নিয়ে যাচ্ছি, আমাকে ১০,০০০ টাকা দেন, ১৫,০০০ টাকা দেন, গাড়ি ভাড়াটা দেন, আমি গরু যাই নামাই দিয়ে আসবো, এই টাকাটা আপনারা কেউ ভুলেও দেন না।
আচ্ছা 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 আচ্ছা, বাকিতে যে গরু বিক্রি করে ভাই?
বাকিতে যে ওই লোভে অতি লোভে তাঁতি নষ্ট, একটা কথা আছে, অতি লোভে তাঁতি নষ্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো থেকে সাবধান হবেন দর্শক।
আপনি ১০,০০০ টাকা দিয়ে আপনার ওনার কাছে টাকা দিয়ে থুইছেন না কিনা?
আচ্ছা আচ্ছা,
গরু কেনার আগে আপনি যার কাছ থেকে গরুটা কিনছেন ওনার কাছ থেকে টাকা দিয়ে থুইছেন?
না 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 না,
তাহলে আপনাকে আমি কোন হিসাবে 10,000 টাকা দিয়ে আপনার বাসায় গরু নিয়ে যাব?
আচ্ছা, এগুলোর থেকে সাবধান হবেন আপনারা। তো ভাই
কারণ আমি যদি 500 টাকা বাকি থাকে আমাকে কিন্তু দেয় না, কোনো গাড়িস্থই দেয় না, ব্যাপারীর কাছ থেকে কিনলেও আমাকে দিবে না।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমি কিভাবে দিব? 5,000 টাকা 10,000 টাকা দিয়ে নিয়ে যায় 2.5 লাখ টাকা 2 লাখ টাকা 1.5 লক্ষ টাকার একটা গাভী আমি যাই দিয়ে আসবো।
আর একটা প্রশ্ন থাকবে, শর্টে বলবো। হাফিজুল ভাই, বর্তমানে পাবনা জেলাতে দাঁত, বাট, দুধ এগুলো নিয়ে প্রতারণা, এগুলোর বিষয়ে।
আমার জি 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 আমার কথা শুনেন, এই জন্যই তো আমি 4টা গাভী যে দেখালাম, 3টা গাভীর অলরেডি বান, 4টা গাভীরই বানটানা দুধের ইয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি সরজমিনে দর্শক ভাইরা দেখবে 4টা বানের ধারবাটি বদনার লট। আমার গরু যদি বাটকানা হয়, যা জরাই লাড়ি বাড়াই, দাঁতে যেটা বলছি ওটা যদি না হয় গাভী ওই জায়গায় ঠেকাইয়া দেখবে, যদি মিল না পড়ে তাহলে আমার গাভী ওই গাড়িতেই ব্যাগ দিবে।
আচ্ছা আচ্ছা, ওই গাড়িতেই ব্যাগ আসবে।
আর আমি তো সবসময় একটা কথাই বলি যে দর্শক ভাই যে যেখান থেকে গাভী নিক আপনি সরজমিনে আসেন।
সরজমিনে আসেন, একটা গাভীর সুস্থতা অনেক বিষয় দেখার আছে,
হ্যাঁ জি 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 জি, গরুর চারটা পা চারটা ঠিক আছে নাকি, দাঁতে বললো চারটা ওইটা ঠিক আছে নাকি, এই গরুর এই বাচ্চাটা নাকি সুস্থ আছে নাকি, সব কিছুই দেখার দরকার আছে।
সুস্থ আছে নাকি। জি ভাই, তো আচ্ছা বলেন বলেন, সমস্যা নেই।
দর্শক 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 ভাইদেরকে আমি বারবার একটা কথাই বলতে চাই যে যে যেখান থেকে গাভী কিনেন আপনি সরজমিনে এসে কিনেন।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে কিনতে হবে।
জি, দুধ আপনি 25 লিটার বলছে, 20 লিটার বলছে, আপনি নিজের চোখ দিয়ে দেখেন।
আচ্ছা,
20-এর কথা বলছে, আপনি 2 লিটার কম হলে নেন দুই বেলায়।
গাভীর বাট দুধ কিনতে হলে গাভীর বাটের কাছে আসতে হবে।
হ্যাঁ, বাটে এসে নিজে টানতে হবে, নিজে না টানেন আপনি খাড়াই থাকেন, গোয়ালে টানুক, আপনি নিজের চোখ দিয়ে তো দেখতে পারছেন যে চারবার দিয়ে দুধ বাড়াচ্ছে নাকি।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।